5 বছর বয়সে বোন যখন কাঁদে, ভাই তখন সান্ত্বনা দিয়ে বলে, কাঁদিস না বোন, আমি তোরে চকলেট এনে দিব। আবার 10 বছর বয়সে বোন যখন কাঁদে, ভাই জিজ্ঞেস করে, তোরে কে কি কইছে ক, আমি তারে তক্তা বানাই দিব। আবার 15 বছর বয়সে বোন যখন কাঁদে, ভাই তখন বলে, তোরে কি কেউ বিরক্ত করছে? কে করছে আমার একবার বল খালি, ওর আজকে খবর আছে। আবার 25 বছর বয়সে বোন যখন কাঁদে, ভাই তখন বলে, কিরে বোন, তোর স্বামী কি তোরে কিছু বলছে? আমার খালি একবার বল, শালার বেটার আজকে বুঝাবো মজা। তাহলে কি দাঁড়াইলো জিনিসটা? ভাই জিনিসটা হইলো ছোট্ট থেকে একটা বোনের জন্য পাহারাদার, বাবার পরেই যার স্থান। আসলে যে বোনের ভাই নাই, সে তার জীবনে একটা ছায়া পায় নাই, আর যার ভাই আছে সে বোনের পৃথিবীতে বাবা না থাকলেও বট।